বাহ, এরকম কি স্টাইল! ও মানে ঝড়ের মতন খেয়ে, তাই তো?
ঝড় খেল ভাই,
মালিকের ভালো খেল, সবথেকে ভালো কবুতর এটা।
গাছের মধ্যে ফিরে গেছে। আমার বাড়ির স্পেসটা ভালো না।
এটা আপনার সবথেকে ভালো খেল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমরা আসছি রাজশাহী জেলার মিরগঞ্জ গ্রামে শাওন ভাইয়ের বাসায়। এর আগে ভিডিও দিয়েছি ভাইয়ের, তো আজকে অনেকদিন পর আসলাম। ভাইয়ের কিছু কবুতর সেল আছে এবং কিছু কবুতর ভাইয়ের কালেকশন করছে নতুন নতুন, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আবার শাওন ভাইয়ের বাসায় আসছি। দেখতে পাচ্ছেন শাওন ভাই এখন কিছু কবুতর দেখাবে আপনাদেরকে, আশা করি সবার ভালো লাগবে। তো শাওন ভাই, এটা কি কবুতর?
ভাই এটা সাদা।
শায়দ
জি, রাজশাহী গিয়ে।
এটা কি সেটিং কবুতর না জোড়া?
জি ভাইয়া, সেটি। জি ভাইয়া, জোড়া।
তো এগুলো কি দেখাবেন?
এগুলো আপনার এই যে নটটা খেল দেখাবো।
আর মাদিটার?
মাদের মাদিরাও খেল দেয়, কিন্তু ওই মানে ঝোপে বাচ্চা আছে তো, বাচ্চা থাকলে কবুতর খেলে একটু কম দেয়।
ও আচ্ছা আচ্ছা,
হুম, মাদিরা আছে এগুলা।
নটটা মাশাআল্লাহ,
পাখা কাঁচা আছে ভাইয়া।
পাকা চাষা আছে,
জি জি জি, পাখা কাঁচা আছে।
সুন্দর জোড়া, অনেক সুন্দর।
তাহলে পড়ছিলেন ভাই তাহলে? পড়ছিল নর নর হাড়ি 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 হাড়ি।
এগুলো বাচ্চা বিক্রি করবে তাই তো?
জি ভাইয়া, এগুলো বাচ্চা বাচ্চা সেল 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 দিবে।
তো এগুলা বাড়িতে আছে ভাইয়া?
জি ভাইয়া, নরের বাজি আছে, মাদিরও বাজি ছিল। মাদি মানে ডিম বাচ্চা দিতে লেগে মাদির বাজির বাজির একটু পাতলা পাতলা হয়ে গেছে, তাই আপনি তিন থেকে উঠতে লেগে দিত।
পাতলা বাজে, পাতলা বাজে।
নরের অবশ্য পাখা বান্ধা আছে, মানে খুব উড়নের কবুতর।
আচ্ছা আচ্ছা, নরে পাখা বান্ধা
আপনি খেল দেখো।
ছাড়েন দেখি। এই যে বাজে আছে, সুন্দর বাজে আছে ভাইয়া। এইগুলা কোথাকার ভাই কবুতর? কোথাকার তাই বলতেছি, মানে আমাদের রাজশাহীর না বাইরের
আছে এলাকার সব।
এলাকার? এটা সুন্দরী,
হ্যাঁ সুন্দরী। জি ভাইয়া,
এটা সুন্দরী।
কবুতর তোরা ভাইয়া সেল সেল দেওয়া হবে, দাম দর হলে অবশ্যই।
দাম দর হলে সেল দেওয়া হবে।
জি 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 Zero one six four five এক একচল্লিশ পঁচিশ ছত্রিশ।
নাম্বারটা বলে দিন। Zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ, এদের নাম্বার দেওয়া হলো।
জি,
অযথা আমাকে বিরক্ত করবেন না, নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে ভাষায় যোগাযোগ করবেন।
মাদিরা ডিম দেবে কি কোনো ভাইয়া যদি নেয় একটা সপ্তাহের মধ্যে ডিম দেবে ভাইয়া, মানে এক সপ্তাহ লাগবেই না। মাদির পেটে ডিম ডিম আছে।
এক সপ্তাহ এক সপ্তাহ লাগবে না।
জি জি জি, এই যে নরে খেল,
মাশাআল্লাহ, বাহ, এরকম কি স্টাইল! ও মানে ঝড়ের মতন খেয়ে, তাই তো?
ঝড় খেল ভাই।
নিচে তো ফেলছে।
একটা ডিম আছে ভাইয়া।
এটাই কথা না, দামে দরে হলে এগুলা দিতে পারবে।
জি জি, জি
তো এটা হলো আরেক জোড়া।
জি জি ভাই জোড়া মিলাইনি, মানে এক প্যাটের বাচ্চা গেলে আপনি টাইগার আসে তো, আপনার এক প্যাটের এক প্যাটের বাচ্চা আপনার ওই এক খুচো পড়বে না, কবুতর খেল ফুটবে।
ভাই এটা জোড়া তো মেলান নেই, টাইগার আছে।
আর দুই তিন খুচো হলে কবুতর আপনি তিন থেকেই পারে না নামতে, তার জন্য আপনার আর কোনো মানে জোড়া মিলানি নাই ভাইয়া।
হুম, জোড়া মিলান হয়নি। আচ্ছা দেখান এগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাজি ভাইয়া,
তো আঠারো উনিশ নেই।
মাশাআল্লাহ। এগুলা এগুলা কি দামে দরে হলে সেল হবে?
জি ভাইয়া সেম।
দামে দরে হলে বাজেট হাই হওয়া লাগবে ভাইয়ের কথা হলো এটা।
জি ভাইয়া দামে দামে এই যে এটা পাখা বান্ধালে খেল দিবে।
দেবে?
জি জি, পাখাটা ছেড়ে দিই
হ্যাঁ ছেড়ে দেন, সে তো হারাবে না তো বাজেট শুধু নেই।
না, হাটলে এই মাদিটা আবার খুব উড়বো না, আপনার হারিয়ে যায়, মানে বাজি পেতে পেতে আপনার উঠে যায় মাদি।
বাজিয়ে দিতে উঠে যায়, মানে নড়া যেরকম কোয়ালিটি ওরকম।
ও এই যে আছে,
আপনার তিন থেকে তিন থেকে পারবে না।
সুন্দর আছে।
সবুজ ভাই দুইটা, নটটা টোপালা, মাদিটা আনটোপালা।
মাদিটা টোপ নাই, নাড়া মাথা, সেল হবে।
জি দুইটাই সেল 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 হবে। জি ভাইয়া
সুন্দর আছে, দেখতে সুন্দর, ভালো, সেম কালার, মোজা যেমন, কিন্তু একটা টোপটাই নাই, এটা এগুলো ব্যতিক্রম।
জি জি, মাদিটা মাদিটা টোপলা।
আচ্ছা ছাড়েন এগুলা, বাজি আছে এগুলো নাকি?
জি নটটা আপনি তিন থেকে নামতে পারে না সময় গেলে, মানে খেল পাতলা দিবে।
পাঁচ দিল মাদিটা,
জি মাদিরার খেল আছে ভাই।
মাদিটার ভালো খেল, সব থেকে ভালো কবুতর এটা,
গাছের মধ্যে ফিরে গেছে। আমার বাড়ির স্পেসটা ভালো না।
এটা আপনার সব থেকে ভালো খেল। এটা সেল দেওয়া হবে তাদের হলে।
জি দুইটা আপনার জিরি মুশকিল, বড় বড় ফেদার ভাই, ফেদার ভাঙ্গা আছে।
ফেদার অনেক বড় বড়, হাই কোয়ালিটির ফেদার।
জি ভাঙ্গা আছে ভাইয়া ফেদার।
মুখ চোখ দেখেন একটু, দেখো
আর কবুতর মর্নিং আছে তো।
মল্টিং আছে,
জি জি জি
ঠিক আছে ছাড়েন, নিচে ছাড়েন। বাজে আছে ক্লাস
ভাইয়া বাজি আপনার হলো ছাড়া হয় না তো, বাজি ছিল আপনার, বাজি হলো ইয়ে হয়ে গেছে পাতলা, আর আর মাদি ডিম পাড়া টাইম হয়েছে।
নষ্ট হয়ে যায়, মানে অত পেঁচানে নাই, উড়া বাজে কবুতর
জি জি উড়া। জি মাদিরার বাজি খুব সুন্দর, আর নটটা উড়া বাজি, মাঝে মাঝে আপনি তিন নাম পেলেও দেয় বাজি।
জুড়ে দেয়।
না মাদিরা আপনার এমনি খেলে দিবে বাজি, নটটা আপনার ওই তিন থেকে নাম পেলে বাজি দেয়, উড়লে উড়লে পারে বাজি দেয়।
আর নটটা সেল হবে, ছাড়েন।
মাদির বাচ্চা বাচ্চা উঠেছে অবশ্য।
মানে ঝোপে বাচ্চা আছে।
মাশাআল্লাহ। তো যদি কবুতর কেউ ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই নাম্বার দিয়ে দিছে, দাম দর ভাইয়ের সাথে আলোচনা আলোচনা সাপেক্ষে।
আর ভাইয়া নটটা উল্লেখা দিবে বাজি।
উইলিয়াম দিবে?
জি জি।
ও আচ্ছা, ওটা বাজি।
মাদি পড়ছে, বাজি আছে ভালো।
বাজি কেমন? ছাড়ো। কে খুব বাজি বলে
কই তোর মক্কেল বানিয়ে দিলাম আমাকে ভাই।
মক্কেল বানা দিল একদম।
কালদম এটা কিন্তু এটা ভাই গিরিবাজ, এটা খেলার আগে আপনি অবশ্য ভিডিও ভিডিও করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাও সেল সেল দেওয়া হবে।
এগুলো তো বাজি না, ওড়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, না এই নটটার হেভি বাজি ভাইয়া, নটটার আগে বাজি কালদমে কিন্তু বাজি হলা, এর আগে এক ভিডিও করলেন না।
কালদম বলছেন যে? ও বুঝতে পারছি।
জি জি, মানে ঢোপে বাচ্চা আছে ভাইয়া। হ্যাঁ, এই যে মাদিটা
ওটা মাদিটা আর এটা নটটা।
নট খেল দিবে, বাচ্চা আছে ভাইয়া ঢোপে।
হুম, একটা দিয়েছে, কিন্তু একটা দিয়েছে।
এই করে বাদিকে
একসাথে কবুতর হাত বাজি ভাইয়া।
হাত বাজি,
জি, হাতের পুরে হাতের পুরে দিবে বাজি ভাইয়া।
হাতের উপরে দিবে?
জি জি
ট্রাই। হাত বাজি না?
জি, পাখা পাখা কাটা আছে ভাইয়া, এই যে পাখা কাটা।
হ্যাঁ কাটা
হ্যাঁ, এটা আপনার ইয়ে করা নতুন আমার কালেকশন এটা।
কালেকশন
জি জি, এটা আপনার নতুন কালেকশন।
আনকমন।
জি জি, এখন এটা ভাইয়া কি কালার বলে আমিও সঠিক জানা নাই আমার, অবশ্য আমারও সঠিক জানা নাই।
কি কালার বলেন এটা ভাই? আনকমন কালারটা কি কালার এটা কমেন্ট করে জানাবেন, এটা আমরা বলতে পারছি না।
জি জি,
আনকমন কালার, আনকমনই নাম এটার।
একবারে আনকমন। জি জি জি, আনকমন।
ঠিক আছে,
তাও পারি না, এটা এটা মাদি না, বাজি অসাধারণ, মাশাআল্লাহ খুব সুন্দর।
তো পারেন না। বাজি কেমন? হ্যাঁ
জি জি জি, আছে মুখ বাজি আছে।
অসাধারণ না? ছাড়েন দেখি কেমন অসাধারণ।
আ আ আ আ আ আলে লে আ আ আ আ কেন কইলে এ এ আ আ আ আ আ আ আ আ আলে আ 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
ওইটা কার? তো ভাই কবুতরগুলো খাইতে যাচ্ছে এখন, খিদে নেই কবুতরে। হ্যাঁ কবুতর হামর কামড় করে খাবে। দে বাজি দে একটা।
গোদার মধ্যে একটা
আ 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 আলে আ আ আ আ আ আ আ আ আয় আয়।
মারাত্মক বাজি। তো দর্শক বন্ধু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো।
আয় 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 আয়
দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন।
আয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।